আমি শব্দ শুনে দিতেছি হাদিসের। লাশ যখন কবরের পাশে নিবে তো কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না, তোকে সেলুট। কবর সেলুট দিবে কবর। চলেন, এটা তো কবর, আরো বড়টা শুনে দিই। প্রস্তুতি যদি থাকে তো কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতার গার্ড অফ অনার দিয়া তোমাকে উঠায় নিয়ে আসবো। ফেরেশতা গার্ড অফ অনার দিবে, ডাইনে ফেরেশতা, বামে ফেরেশতা, সামনে ফেরেশতা, পিছে ফেরেশতা, তোমার মাথার কাছে ফেরেশতা, পায়ের কাছে ফেরেশতা। আর সবাই এক বাক্যে কি বলবে? আল্লাহ তাখাফু, তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার দুঃখ নাই, নাহনু আউলিয়া উকুম, আমরা সঙ্গ দিব। সঙ্গ দুনিয়াওয়ালারা দিবে না, আমরা দিব। শুধু এইখানে না, অফিল আখেরা, আখেরাতও দিব। আমরা চতুর্দিকে তোমাকে বেষ্টন করে রাখবো, তোমাকে একা অনুভব করতে দিব না, একা হইতেও দিব না। প্রস্তুতি কতটুকু আজকে বলেন? জান্নাতুল বাকি কবরস্থানের পক্ষে আয়োজন কতটুকু প্রস্তুতি? ও বলেন মানিকগঞ্জের মানুষ, বলেন, মা বোনদেরকে জিজ্ঞাসা করি কতটুকু প্রস্তুতি? দুনিয়ার পরিচয় দিলে কি চলবে? হ্যাঁ, চলতো যদি, যদি চলতো তাহলে কোরআন বড় এত ইতিহাস থাকতো না, কোরআন আমাকে এত চিত্র দেখাইতো না, এত কবর আমাকে কাঁদাইতো না, ইতিহাসের পাতা আমাদেরকে ব্যথিত করতো না। পরিচয় চলবে না, দুনিয়ার কোনো পরিচয় চলবে না। কবর কবির কথাই তো সত্য, তুঝে দুনিয়া কর হো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला। আজকে তো সবারই নেশা হলো দুনিয়ার ভিতরে ফেমাস হইতে চাই, ফেমাস কি ফেমাস হইতে চাই। যুবক চায় সেলিব্রিটি হইতে, যুবক চায় ফেমাস হইতে। আরে যুবক, তুমি কতটুকু ফেমাস হবে এই দুনিয়ায়, কতটুকু ফেমাস হবে? যদিও তোমার নেশা ফেমাস হওয়া, কবি তো এটাই বলে, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, হুসিনত নিরালি হো ফ্যাশন নিরালা, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में ढाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আল্লাহ তামসার জন্য পাঠায় নাই। আসেন, কথা শেষ করে দিতেছি, আসেন আজকে ভাবি যে আমি প্রস্তুতি কত, প্রস্তুত কতটুকু, আমার প্রস্তুতি কত, প্রস্তুতি কতটুকু, আমি কতটুকু প্রস্তুত আর আমার প্রস্তুতি কতটুকু। যদি ভাবেন যে আমার প্রস্তুতি নাই, কোনো প্রস্তুতি নাই, চলেন রাস্তা একটা খোলা আছে এখনো, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই উম্মতের জন্য রাস্তা খোলা আছে। শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। কার কারণে? কার কারণে? মুহাম্মাদুর, আরে বলেন না, কার কারণে?
রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে।
মুহাম্মাদুর, আরো জোরে বলেন,
রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আমি যেটা বলছি ওইটা বলেন, মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
120 নেকি পাইলেন, 120 নেকি।
সুবহানাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 অক্ষর, 10 দিয়া পূরণ দিলে 120 নেকি। এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া?
এক নেকি দিয়ে
কয়? আর আপনারটা আছে কয়টা? 100। কি আশা লাগে যে আমিও যামু? তো আজ থেকে কি বলবেন? মুহাম্মাদুর,
রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইনশাআল্লাহ।
কি বলবেন? মনে থাকবে? কোরআনে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। কোরআনি অক্ষর যে উচ্চারণ করবে প্রত্যেক অক্ষরে 10 নেকি,
সুবহানাল্লাহ।
12 অক্ষর 120 নেকি। শুধু নবীজির কারণে আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমাদেরকে আল্লাহ সুযোগ দিছেন। সুযোগ এখনো আছে, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে, আপনার জন্য সুযোগ আছে এখনো। যদি ভাবেন যে আমার কোনো প্রস্তুতি নাই, আমিও প্রস্তুত না, প্রস্তুতিও নাই, তাহলে আপনার জন্য এখনো সুযোগ আছে। কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে। সেই সুযোগ কি? চলেন আজকে সবাই প্রথমটা বললাম, সম্মিলিত আল্লাহর কাছে তওবা করি। পারবেন?
ইনশাআল্লাহ।
কে কে পারবেন?
হ্যাঁ, পাক্কা দুই হাত উঠায়া? হ্যাঁ, তাইলে বইলা দেন আল্লাহকে, হাত নামায়েন না। আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন ডাকতেছে আমাদেরকে মাফ করার জন্য। বলেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম,
অতীত থেকে তওবা করলাম,
আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন, আমাদের উসিলায় পুরা এই এলাকা শিবালয় আর ঘিওরের প্রত্যেকটা মুসলমানের গুনাহ মাফ করেন।
আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন। আমিন।
আরে বলেন না, আমাদের উসিলায় ঘিওর আর শিবালয়ের প্রত্যেকটা মুসলমানের গুনাহ মাফ করেন।
আমাদের উসিলায়, আমাদের উসিলায় প্রত্যেকটা মুসলমানের গুনাহ মাফ করেন।
পাক্কা নামান। আর আরেকটা রাস্তা খোলা আছে প্রস্তুতির জন্য, সহজ কঠিন না, সহজ কঠিন না, 100% প্রস্তুতি হয়ে যাবে যদি আজকের থেকে যদি আমি এটাকে পাবন্দির সাথে করতে পারি, মনোযোগের সাথে করতে পারি, আজকের থেকে যদি আর না ছোটে, তওবা কিন্তু হয়ে গেছে, আজকের থেকে আপনি নতুন জীবন শুরু করতে পারেন। কিন্তু আজকে দ্বিতীয় একটা অঙ্গীকার করতে হবে, সেটা হলো আজকের থেকে নামাজ কখনো ছাড়বো না।
ইনশাআল্লাহ।
না, যুবকরা ভালো মতে উঠায় না।
আপনার 99 নামটা একটু বলে দিন। আপনার 99 নাম
পাক্কা সত্য তো নামান। যদি আজকের থেকে অঙ্গীকার করি পাঁচ ওয়াক্ত নামাজ, মুসলমান তো বোঝে না, মুসলমান তো বোঝে না। হয়, সবচেয়ে বড় অহংকারী দুনিয়াতে কে জানেন? কে জানেন? জানেন না? মুসলমানের ভিতরে সবচেয়ে বড় অহংকারী কে জানেন? লেখা রাখেন আমার কথা, সবচেয়ে বড় অহংকারী ওই ব্যক্তি যে আল্লাহর ডাক শুনলো আর মসজিদে আসলো না। ওর চেয়ে বড় অহংকারী কেউ নাই। আপনি বলেন, পাঁচবার যদি প্রধানমন্ত্রী আপনাকে হ্যালো করলো আর আপনি একবারও জবাব দিলেন না, তাহলে আপনাকে কি অহংকারী বাগবে না বাগবে না? হ্যাঁ, ভাববে না ভাববে না? কি বলবে? অহংকারী, আমার ডাকে সাড়া, পাঁচবার হ্যালো বললাম তারপর ধরলো না, সাড়া দিল না, বলবে লোকটা বড় দেমাগি। অহংকারী না বললেও তো দেমাগি বলবে। হ্যাঁ, ঠিক না?
ঠিক।
এটা কি অপরাধ না অপরাধ না?
অপরাধ।
ডেলি পাঁচবার কে ডাকে?
আল্লাহ, আল্লাহ।
হ্যাঁ, আমার কথাটা লেখা রাখেন, ওই ব্যক্তির চেয়ে মুসলমানের ভিতরে অহংকারী কেউ নাই।
আর আল্লাহ সবচেয়ে বেশি চেতে যার কার সাথে জানেন? রাগ হয় কার সাথে? আল্লাহর সামনে যে অহংকার দেখায়, অহংকার দেখায় যে আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই বল আজমতু ইজারি, বড়ত্ব অহংকার এটা আমার গুণ, আমি দেখাইতে পারি। এক ফোঁটা পানির মানুষটা আবার কিভাবে অহংকার দেখায়? কতটুক থেকে তৈরি? কে ডাকে পাঁচবার? এই জন্য কিতাবে লেখা আছে মুসলমানের ভিতরে সবচেয়ে বড় অহংকারী ওই ব্যক্তি যে আজানের আওয়াজ শুনলো মসজিদে আসলো না। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। প্রধানমন্ত্রী তো একটা পদের মালিক, আল্লাহ তো একটা পদের মালিক না, 99টা পদ আমাদেরকে জানায়া দিছেন। 99টা পদবি রাখে, পদবি একটা না 99টা। আল্লাহ এক পদের মালিক না, আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজ, আল্লাহ জব্বার, আল্লাহ মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আল্লাহ 99 পদের মালিক আল্লাহ, উনি ডাকে, তারপরও আসে না। এই জন্যই যে লেখছে সত্য লেখছে, বলে ওর চেয়ে বড় অহংকারী আর কেউ নাই যে আজানের শব্দ কানে ঢুকলো আর মসজিদে আসলো না। এই জন্য আজকের থেকে অঙ্গীকার করি, আর নামাজ এক নামাজ নামাজ না, জীবনের প্রস্তুতির একমাত্র পাথেয় হইল নামাজ। ইদা সলুহাত সলুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজ পূর্ণ, জীবন পূর্ণ।